ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, সাম্য মোটিভেশনের আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রতিটি সনাতনী মানুষের দেখা বা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, বাড়িতে যদি কখনো ব্যাঙ ঢুকে যায় তাহলে আপাতত দৃষ্টিতে এই ঘটনাটিকে আমরা সাধারণ বিষয় বলে মনে করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে বাড়িতে এই ব্যাঙ ঢোকার মধ্য দিয়ে এক গভীর তাৎপর্য লুকিয়ে রয়েছে? আমাদের মনে হতে পারে যে ঝড় জলে রাতে বাড়িতে ব্যাঙ আসা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু প্রাচীন পুরাণ ও নির্মিত শাস্ত্র মতে ব্যাঙের এই অপ্রত্যাশিত আগমন আমাদের জীবনে বয়ে আনতে পারে কোনো বড় ধরনের পরিবর্তন। এটি যেমন একদিকে হতে পারে কোনো শুভ সূচনা, যেমন ধরুন অপ্রত্যাশিত আর্থিক লাভ, নতুন সুযোগের আগমন, অথবা এই বিষয়টি বড় কোনো আগত বিপদের পূর্বাভাসও হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ দেখলেই অবশ্যই সাবধানে থাকুন। নিজেকে একটি সাধারণ ঘটনা বলে এটি এড়িয়ে যাবেন না। হয়তো রান্নাঘরের কোণে, বারান্দায়, পুজোর ঘরে কিংবা একেবারেই আপনার বসার ঘরের মেঝেতে এই ব্যাঙের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আপাতত নিরহ এই ছোট্ট প্রাণী কি করে আমাদের জীবনের গতিপথের ইঙ্গিত দিতে পারে তা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে এক নতুন দৃষ্টিভঙ্গিতে আপনি বিষয়টিকে দেখতে সক্ষম হবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন বর্ষাকালে বা ভেজার সাথে সাথে আবহাওয়ায় ব্যাঙের আনাগোনা বাড়ে? কিন্তু ভেবে দেখুন তো, যদি বছরের অন্য কোনো সময় যখন চারপাশ শুকনো অথবা বিশেষ করে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন যদি হঠাৎ আপনার ঘরের মধ্যে একটি ব্যাঙ এসে ঢুকে পড়ে, তাহলে কি সেটা কেবলই একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা? নিমিত্ত শাস্ত্র মতে এমন অপ্রত্যাশিত আগমন কোনো না কোনো লৌকিক সংকেত বহন করতে পারে। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুসারে ব্যাঙকে অনেক সময় ভগবান ইন্দ্রের বার্তাবাহক হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় যে দেবরাজ ইন্দ্র যখন বৃষ্টির মাধ্যমে কোনো বার্তা প্রেরণ করতে চান তখন ব্যাঙ তার প্রতীক রূপে আবির্ভূত হতে পারে। আবার দেশের বিভিন্ন প্রান্তে এমন লোকবিশ্বাসও রয়েছে যে ব্যাঙের আগমন ঘরের ভেতরকার স্বাভাবিক স্থিতিকে নষ্ট করে দিতে পারে। এর অর্থ হতে পারে পরিবারের কোনো সদস্যের রোগ অসুখ বেড়ে যেতে পারে, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা কোনো গোপন শত্রুভেদের ইঙ্গিত বহন করে থাকে। বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরে একই নির্দিষ্ট স্থানে ফিরে আসে অথবা যদি সেটি কারোর বিছনার আশেপাশে কিংবা পুজোর ঘরের কাছাকাছি ঘুরোঘুরি করতে দেখা যায়, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা হিসেবে অপেক্ষা করা একেবারেই উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্কবার্তা। অনেক অভিজ্ঞ পণ্ডিত এবং প্রবীণ গৃহস্থরা এই বিষয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তাদের মতে, যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে স্থিরভাবে বসে থাকে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারোর অশুভ দৃষ্টি পড়েছে। আবার এমনও বলা হয় যে এটি সেই পরিবারের কোনো সদস্যদের জন্য একটি আগাম সতর্কবার্তা, যার জীবনে খুব শীঘ্রই কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে। বিশেষ করে এই বিষয়গুলি তার জীবনে ঘটতেই থাকে। যেমন ধরুন, হঠাৎ করে বড় ধরনের কোনো আর্থিক ক্ষতি, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা বা বেকারত্বের সম্মুখীন হওয়া, অথবা আবার পরিবারের সদস্যদের মধ্যে তীব্র ঝগড়া ও অশান্তির সৃষ্টি হওয়া, অথবা কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমন হতে পারে। তবে মনে রাখবেন যে ব্যাঙের এই আগমন সবসময় কিন্তু অশুভ ইঙ্গিত বহন করে না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বয়ে আনতে পারে। যেমন যদি কোনো ব্যাঙ পুজোর ঘরে প্রবেশ করে এবং কোনো নির্দিষ্ট স্থানে স্থিরভাবে বসে থাকে, তাহলে অনেকেই বিশ্বাস করেন যে দেবতারা খুব শীঘ্রই আপনার গৃহে আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। অন্যদিকে যদি কোনো গর্ভবতী মহিলার ঘরে ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তবে এটিকে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটি ইতিবাচক ইঙ্গিত হিসাবে গণ্য করা হয়ে থাকে। তবে যদি ব্যাঙের অপ্রত্যাশিত উপস্থিতি আপনার মনে কোনো প্রকার অস্বস্তি বা ভয় সৃষ্টি করে, তাহলে কিছু সহজ প্রতিকার অবলম্বন করা উচিত, যা আপনাকে সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথমত, ঘরে ব্যাঙ দেখলেই কখনো ভয় পাবেন না এবং সেটিকে আঘাত করবেন না, বরং একটি ঝাড়ু অথবা নরম কাপড়ের সাহায্যে আলতোভাবে ধরে সেটিকে বাইরের মুক্ত পরিবেশে ছেড়ে দিন। এরপর যে স্থানে ব্যাঙটি ছিল সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করুন এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। বিশেষ করে ঘরের প্রতিটি কোণে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া উচিত। ঘরের ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান এবং লক্ষ্মী নারায়ণ দেবের কাছে এই প্রার্থনা করুন, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের আপনি সকল বিপদ থেকে রক্ষা করুন। বলা হয়, ব্যাঙ আসার পরবর্তী 3 দিনের মধ্যে এক মুঠো কালো তিলের তেল, 7টি লবঙ্গ এবং সামান্য ধনের গুঁড়ো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব হ্রাস পায়। আবার শাস্ত্রমতে শনি ও রাহুর অশুভ প্রভাব থাকলে ঘরের ব্যাঙের আগমন বেশি ঘটতে পারে। তাই শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল অথবা সর্ষের তেলের একটি প্রদীপ অবশ্যই নিবেদন করবেন আর আপনার গ্রহের শান্তি কামনা করবেন। বন্ধুরা, আমাদের ঘর কেবল ইট, কাঠ বা পাথরের তৈরি একটি স্থান নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাই যদি কখনো অস্বাভাবিক প্রাণী, যেমন ধরুন একটি ব্যাঙ অপ্রত্যাশিতভাবে আপনার ঘরে প্রবেশ করে, তবে এটিকে অবহেলা করবেন না, বরং শান্তভাবে এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন এবং সঠিক প্রতিকার করুন। মনে রাখবেন, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি আপনার পরিবারকে বড় ধরনের কোনো বিপদ থেকে রক্ষা করতে পারবেন। আমাদের গৃহে প্রত্যেকটি প্রাণী আসায় কোনো না কোনো অর্থ ইঙ্গিত দিয়ে থাকে, যা আপাতত দৃষ্টিতে মনে হতে পারে নিজেও কি একটা সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণের মধ্যেই লুকিয়ে থাকে এক গভীর বার্তা। আর এই বিষয়টি আমরা প্রায় সকলেই জানি যে বাড়িতে যদি ব্যাঙের আগমন প্রতিনিয়ত ঘটে, তাহলে সেই বাড়িতে সাপের আগমনও ঘটে, যা নিঃসন্দেহে আমাদের ক্ষেত্রে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ ঢোকা বা ব্যাঙ থাকাকে অবহেলার চোখে দেখবেন না, কারণ এই বিষয়টি কিন্তু পরবর্তীতে আপনাকে বৃহত্তর সমস্যায় এনে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রেমে থাকে সে প্রতারণা বোঝে না, আর যে প্রতারণায় থাকে সে কখনো কারোর প্রেম বোঝে না। মানুষ তখনই সর্বশ্রেষ্ঠ হয় যখন সে খারাপ অবস্থায় ভেঙে পড়ে না আর ভালো অবস্থায় বিভ্রান্ত হয় না। যাদের আমরা আপন ভাবি তারাই ছুরি মারে পিঠে, যারা আপনজনের দ্বারা কষ্ট পায় তারা কঠিন হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ফিরে তারা আসে যারা অভিমান করে যায়, যারা ভেঙে চলে যায় তারা আর কখনো ফিরে আসে না। কিছু মানুষ প্রতিদিন আমাদের হৃদয় ভাঙে, তবুও আমরা তাদের সঙ্গে কথা বলে খুশি হই। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। পরম করুণাময় ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।